আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সকলের উপরে শান্তি বর্ষিত হোক, আমি সেটি কামনা করি। বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে আমি আপনাদের সকলকে বলতে চাই, আপনাদের মাঝে যারা এই নিয়ত করে আছেন যে সাংসদদেরকে ফাঁসিতে ঝুলাতে হবে, কারণ সাংসদের যারা অধিকরা সংসদে রয়েছেন তারা নাস্তিক। গণতন্ত্র দেশে যারা নাস্তিক সাংসদ রয়েছেন, মন্ত্রী রয়েছেন, নেতাকর্মী রয়েছেন এবং দেশের বড় বড় অফিসার রয়েছেন, তারা অনেকেই নাস্তিক হতেই পারেন। তাই বলে আপনি তাদের সবারই ফাঁসি চাইবেন? যদি আপনি তাদের সবারই ফাঁসি চান, তাহলে Quran এর 18 নম্বর সূরা আল কাহাফ এর 29 নম্বর আয়াতকে আপনি একটু জানার চেষ্টা করুন। এখানে আল্লাহ বলছেন, অকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালিয়ুমিন ওয়া মান শাআ ফালিয়াকফুর। তুমি বলে দাও সত্য এসেছে তোমাদের রবের পক্ষ থেকে, যার ইচ্ছা সে আস্তিক থাকবে, যার ইচ্ছা সে নাস্তিক থাকবে। ইন্না আতাদনা লিযালিমিনা নারান, জুলুমকারী যারা, অত্যাচারী যারা, তাদের জন্য আগুন অপেক্ষায় আছে, আগুন তৈরি করে রাখা হয়েছে। আহাতা বিহিম সুরাদিকুহা, সেই আগুন তাদেরকে ঘিরে ধরবে। ওয়াইয়াস্তাগীসু ইগাসু বিমাইন কালমুহলি ইয়াশবিল wujuh বিসা শারাবু ওয়া সাআত মুরতাফাকা। যখন তারা পানি চাইবে সেখানে ফুটন্ত পানি দিয়ে তাদের মেহমানদারি করা হবে, মুখ তাতে সিদ্ধ হয়ে যাবে। কত নিকৃষ্ট পানীয় আর বিশ্রামের জন্য কত নিকৃষ্ট তাদের বিশ্রামাগার। তো গণতন্ত্র দেশে যারা নাস্তিক সাংসদ, মন্ত্রী, এমনকি অফিসার, এদের আপনি ফাঁসি না চেয়ে আপনি চেষ্টা করেন তাদেরকে বোঝানোর। আপনি তাদের জন্য Quran এর দাওয়াত দিন, তাদেরকে বুঝান। যদি এদের পছন্দ হয় তাহলে এরা মেনে নেবে, যদি এদের পছন্দ না হয় তাহলে তারা অমান্য করবে। তাই বলে আপনি তাদের সকলের ফাঁসি চাচ্ছেন? আপনার এলাকায় যারা নামাজ পড়ছে না তাদেরকে আপনি মেরে ফেলে দিতে চান? এগুলি তো অন্যায়। Quran তো এই শিক্ষায় শিক্ষিত আমাদেরকে হতে বলে না। হ্যাঁ, দেশ চালাচ্ছে যারা তাদের অধিকাংশরা নাস্তিক। আপনি এবং আমি উপযুক্তদেরকে, গুণমান সম্পন্ন ব্যক্তিদেরকে সংসদে আনার জন্য, এমপি এবং মন্ত্রী হওয়ার জন্য আমরা জনমত তৈরি করি।
এদের মারার যে কৌশল, এগুলি আমরা বর্জন করে রাসূলের ইতিহাস যদি আমরা দেখি, রাসূলের ইতিহাসে কখনো রক্তপাতের কোনো ঘটনা আমরা দেখতে পাই না। তো আপনি কেন দেশের এই সাংসদ বা এই মন্ত্রী এমপিদেরকে আপনি মারতে চাচ্ছেন এই জন্য যে তারা কোরআন মতে চলছে না এবং কোরআন মতে তারা দেশ চালাচ্ছে না? আপনি নিজের সোসাইটিকে, নিজের সমাজকে কোরআন মতে চালান, নিজের এলাকাকে চালান, আস্তে আস্তে জনমত গড়ে তোলেন, তারপরে একদিন ইনশাল্লাহ আপনিই আসবেন এই সংসদে। ঠিক এভাবেই তো বাংলাদেশী সেবা পার্টি আপনাদেরকে বলতে চাচ্ছে যে আপনারা সবাই বাংলাদেশী সেবা পার্টিকে আপনারা সাপোর্ট দিন, আপনারা সেবা পার্টিতে দলে দলে যোগদান করুন। আস্তে আস্তে আমরা আল্লাহ বিশ্বাসী, পরকাল বিশ্বাসী, আল্লাহ আমাদের তৌফিক দিলে ইনশাল্লাহ আমরাই একদিন সেই সব জায়গায় উপনীত হব যেই সব জায়গাতে আজ আমরা দেখতে পাচ্ছি নাস্তিকেরা রয়েছে। আপনার এবং আমার উচিত হবে জনমত তৈরি করে নেওয়া, মানুষের ফাঁসি চাওয়া, আর ফাঁসি চাইতে চাইতে এমন একটি সময় না এসে যায় যে সবাই একে অপরের ফাঁসি চাচ্ছে। আপনি যাদের ফাঁসি চাচ্ছেন কেউ না কেউ আপনারও ফাঁসি চাচ্ছে। তো এগুলি বাদ দিয়ে ভ্রাতৃত্বের জিঞ্জিরে গেড়ে আমরা সবাই যদি সেই ভ্রাতৃত্বের জিঞ্জিরে বা তাসবির দানার মতো গেঁথে যেতে পারি, আর 17 নম্বর সূরা বানী ইসরাইলের 70 নম্বর আয়াতের দৃষ্টিতে সকল বাংলাদেশিরা এক হতে পারি, মানবতার দিক থেকে আমরা যদি কোনো ভেদাভেদ না করি মানুষের সাইড থেকে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন, কাদিয়ানি, রাফেজি যারা আমাদের দেশে রয়েছে, আমরা সবাই মিলে যদি এক হয়ে দেশকে গড়ার জন্য, মানুষের ন্যায্য অধিকার দেওয়ার জন্য চেষ্টা সাধনা করতে পারি, সেটি হচ্ছে সফলকাম লোকদের আসল কর্ম। আপনি শুধু ফাঁসি ফাঁসি ফাঁসির স্লোগান দিয়ে যাচ্ছেন এবং রোডে আপনারা শুধু এই স্লোগান দিয়ে গলা ফাটিয়ে যাচ্ছেন, এ ধরনের কর্মকাণ্ড করতে আপনাদেরকে আমাদেরকে পাঠানো হয়নি। মূলত 51 নম্বর সূরা আর যারিয়াতের 56 নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন এবং ইনসানকে আল্লাহ তার নিজের ইবাদতের জন্য সৃষ্টি করেছে। এখন আমাদের মাঝে অনেকেই মানছে না, কিন্তু আপনি জনমত তৈরি করুন। আপনি যারা বেনামাজি বা বেআমলকারী মুসলমান, তাদেরকে আপনি ফাঁসি চাচ্ছেন, মারতে চাচ্ছেন, আবার আপনি ফতোয়া দিচ্ছেন মুরতাদ হয়ে গেছে, আবার আপনি বলছেন তাদেরকে কতল করা ওয়াজিব। তো আপনি সেই স্থানে পৌঁছার জন্য প্রথমে আপনি আপনার ফ্যামিলিকে ইসলামিক ফ্যামিলি বানান, আপনার সোসাইটিকে, আপনার সমাজকে, আপনার গঞ্জকে, আপনার এলাকাকে, আপনার পাড়া মহল্লাকে আপনি সেরকম একজন লোক নিজেকে গড়ে দেখান। দলে দলে লোক আপনাকেই মানবে। আপনি নিজেই দুর্নীতিবাজ, নিজেই নামাজ পড়েন না, নিজেই কাবার নিয়মে আপনি নামাজ পড়তে চান না, কোরআন মতে আপনি নামাজে কোরআনের আইন বাস্তবায়ন করতে চান না, কোরআনের ভিতরে কোরআনের দোয়া দরুদ যা রয়েছে তাই ফিট করতে চান না, তো আপনি কি চান? শুধু নাস্তিকদের ফাঁসি? আর আপনি যাকে বলবেন সেই নাস্তিক হয়ে যাবে। নাস্তিকের সংজ্ঞা কি সেটাও তো আপনার জানা উচিত। এমত অবস্থায় আপনি নিজেও নাস্তিক কিনা সেটাও দেখা উচিত। কোরআনের আয়াতকে যারা কভার দিবে, কোরআনের আয়াতকে যারা গোপন করবে এবং কোরআনের মেসেজকে যারা প্রচার করবে না, এরা সবাই নাস্তিক। তো আপনি কয়জনের ফাঁসি দেবেন, কয়জনের ফাঁসি কামনা করবেন? আপনার ফ্যামিলিতে তো নাস্তিকে ভরা। যারা ইন্ডিয়ান সিরিয়াল দেখার অভ্যস্ত তাদের কি আস্তিক বলবেন? যারা আজ কোরআনের সাথে সময় দিতে চাচ্ছে না, বিভিন্ন মানুষের লেখা মতবাদকে প্রচার প্রসার করে যাচ্ছে, তাদেরকে আপনি আস্তিক বলবেন? তো বেআমলকারী যারা, মুসলমানদের যারা কোরআনের বিপরীত চলছে, তাদের সবাইকে মেরে ফেলতে হবে না, তাদেরকে বোঝাতে হবে। এটি রাসূল কারীমের দাইমি সুন্নাত ছিল। তবে তো 5 নম্বর সূরা আল মাইদার 67 নম্বর আয়াতে বলা হয়েছে কোরআনের প্রচার করতে হবে। তো বাংলাদেশী সেবা পার্টি কখনো এটা চায় না যে পাবলিকের ভিতরে বা সরকারি লোকদের ভিতরে যারা নাস্তিক রয়েছে তাদের সবাইকে মেরে ফেলে দেওয়া হোক। তারা জনমত তৈরি করতে চায়, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ হয়ে তারা দেশ গড়তে চায়। তাই বাংলাদেশী সেবা পার্টি আপনাদের সাপোর্ট কামনা করে। আল্লাহ আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করুন, আর আমরা যেন একে অপরের সহযোগিতা করতে পারি ভালো কাজগুলির সাথে, ভালো কাজগুলির জন্য এবং সৎ কাজে। বাংলাদেশে চিরকাল আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি বিরাজ করুক, এটিই বাংলাদেশী সেবা পার্টির কামনা।